আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল দেখেন একটা আয়োজনে নেমে গিয়েছি। কিছুদিন আগে মেথি শাক নিয়ে এসেছিলাম, ভাত রান্না করা হয় নাই। এখন এগুলা পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে নামিয়ে শাকটা রান্না করব। আসলে শাকটা আমার অনেক পছন্দ। এই সময়টাতেই এই মেথি শাকটা পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না। লোকটার কাছ থেকে শুনলাম বেশি রোদে এই শাকটা মরে যায়, এর জন্য শীত শীত শেষ পর্যায়ে এসে এই শাকটা ভালো ফলন দেয়, তার জন্য এই সময়টাতে এই শাকটা ভালো পাওয়া যায়। অনেকটা সময় জুড়ে থাকে, দুই এক মাস। এখন এটা রান্না করব হচ্ছে দুই তিনটা আলু দিয়েছি আমি, আর হচ্ছে হলুদের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে শাকটা রান্না করব। কারণ হচ্ছে মেথি শাকটাতে হালকা একটা তিতো ভাব থাকে, আলুটা দিয়ে দিলে আর এই তিতো ভাবটা থাকে না, খেতে খুবই দারুণ লাগে। এই যে দেখেন আমি কিন্তু আলুটা মোটামুটিভাবে হাফ ভেজে নিয়েছি, মানে ফিফটি পারসেন্ট। কারণ হচ্ছে বেশি ভাজা ভাজা হয়ে গেলে আমি যখন শাকটা দিব তখন কিন্তু ভেঙে যাবে একেবারেই। এই যে দেখেন আমার মেথি শাকটা আমি হাফ করে কুচি করেছি, পুরোপুরিভাবে না। আমার এই শাকগুলো এখন অল্প অল্প করে এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশ কিছু কাঁচামরিচ আমি অ্যাড করেছি, এমনি গুঁড়ামরিচ অ্যাড করি নাই, কারণ এই ঝালটাতে খেতে খুব ভালো লাগে এই জন্য। অনেকগুলো কিন্তু এখানে শাক, মানে শাকের পরিমাণটা অনেক ছিল, অনেক শাক ছিল, বাট নাড়তে নাড়তে দেখবেন একদম অল্প হয়ে গিয়েছে। এই যে দেখেন যখন একটু নেতিয়ে আসবে তখন একদম মানে পরিমাণটা খুবই কম মনে হচ্ছিল। যখন কাটতেছিলাম মনে হচ্ছিল যে এত শাক কতক্ষণ লাগবে কাটতে, আর এখন দেখেন একদম কম হয়ে গিয়েছে। যাই হোক, একটু পানি বের হয়েছে, আমি কিন্তু কোনো পানি দিইনি এখানে। আর হচ্ছে এখান থেকে যে পানিটা বের হবে না শুকানো পর্যন্ত আমি নাড়তেই থাকবো। আমার কিন্তু শাকটা রেডি। আর এখন মানহার আবদার, সে পোলাও খাবে আর হচ্ছে চিকেন ফ্রাই। আমরা তো সবজি ভাত রান্না করেছি, সেটা খাবে না, এর জন্য তার জন্য অল্প করে ছোট্ট একটা কড়াইতে এই যে দেখেন আমি ভাপে বসিয়ে দিয়েছি। আর এই সাইড দিয়ে আমার মাংসটা হালকা করে আমি একটু ভাপিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এটা হচ্ছে খাসি মুরগি ছিল এর জন্য। আর এই সাইড দিয়ে আমি ফ্রাইয়ের যে মশলাগুলো প্রয়োজন সব কিছু মাখিয়ে একবারে একটা ময়দার কোট করে দ্বিতীয়তবার আমি এখানে ফ্রাইয়ের মশলার উপরে এখন একটু ই করে নিচ্ছি আর কি।
এক কারণ হচ্ছে এই ফ্রাইয়ের মশলাকে আমার বাসায় সব সময় থাকে, তাই আমার বেশি সময় লাগে না। ও যখন বলে হুটহাট করে তার জন্য আমি ফ্রাইটা করে দিতে পারি, এই আর কি। এখন এই যে হালকা গরম হয়েছে তেলটা, আমি এখনই দিয়ে দিব, কারণ হচ্ছে বেশি ফুটন্ত তেলের মধ্যে ফ্রাইটা দিলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখেন আমার কিন্তু সবগুলো মাংস এখানে দেওয়া হয়ে গিয়েছে ফ্রাই করার জন্য। যেহেতু মানহা খাবে আর কেউ খাবে না, আমরা তো সবাই সবজি ভাতই খাবো, তার জন্য এইটাই এনাফ, অনেকটাই আছে এখানে, মোটামুটিভাবে সে দুই বেলা খেতে পারবে। আমি এখন আস্তে আস্তে করে হালকা বাদামি কালার করে ভেজে নিব, কারণ আপনার ফ্রাইটা একটু ধৈর্য সহকারে ভাজতে হয়, তা নাহলে পুড়ে পুড়ে গেলে খেতে একটু ভালো লাগে না, ওই স্মেলটা খুব বাজে আসে। আর যেহেতু বাচ্চা তার জন্য তো একটু যত্ন সহকারে রান্না করতে হয়। আমার পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে, আর এই সাইড দিয়ে আমার ফ্রাইটা হয়ে গিয়েছে। যে দেখেন এই কালারটা আসলেই আমি নামিয়ে নিব। কি সুন্দর একটা দারুণ কালার এসেছে দেখেন। আর মানহা তো ক্রিস্পি হলে কোনো কথাই নেই, সে অনেক পছন্দ করে। আমি আমার মেয়ের পছন্দ অনুযায়ী আজকে রান্নাটা করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এই যে মানহার প্লেটটা আমি কিন্তু এখানে রেডি করে ফেলেছি। সে কিন্তু খুবই সীমিত খায়। এই যে এইটুকু পোলাও অন্য সব বাচ্চাকে দিলে দুই তিন নলে খেয়ে ফেলবে, বাট তার খেতে তো অনেক সময় লাগে। এই যে দেখেন সে আমাকে কত কিছু দেখাচ্ছে এখানে, দেখো মা আমি কিভাবে চুলটা বেঁধেছি। সে এখন তার চুলটা বড় হওয়ার পর থেকে সে এখন নিজে নিজে করার চেষ্টা করে। আর এই যে দেখেন কি দুষ্ট দুষ্টটা এখানে কি করছে না, আমার মেয়ে যেহেতু আছে তার জন্য আমি বেঁচে আছি। আশা করি আজকে ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।